তা বন্ধুরা, সামনেই তো গণেশ পুজো চলে এসেছে। আমি motichur Laddu বানাবো, সহজ পদ্ধতিতে বানাবো, আপনারাও বানাতে পারবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি যেভাবে যেভাবে বানাবো আপনারাও সেইভাবে ফলো করে বানাবেন। আশা করি খুব ভালো লাগবে। motichur Ladduটা এত সহজ পদ্ধতিতে বানাবো, আপনারা যে কোনো সময় বানাতে পারবেন, যে কোনো পুজোয়। গণেশ পুজো, গণেশ ঠাকুরেরও খুব প্রিয় laddu, আর গোপালেরও খুব প্রিয় laddu. আর আপনারা যখন ইচ্ছে হবে তখনই বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তা শুরু করে দিই রেসিপিটা আজকে। motichur Ladduর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ বেসন। এখানে বেসনটা আমি একটু চেলে নেব, দলা পাকিয়ে গেলে ভালো হবে না, গোলাটা ভালো হয় না, তাই একটু চেলে নিলে ভালো হয়, লাড্ডুগুলো ভালো হবে। বেসনগুলো আমি ভালো করে চেলে নিয়েছি, এই দেখুন দলা পাকানো রয়েছে, এটা আর আমি দেব না। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, motichur Laddu বানানোর জন্য ব্যাটারটা আমার গোলানো হয়ে গেছে বেসনের। এই দেখুন ঘনত্বটা এরকম হবে, এইভাবে পড়ছে দেখুন। laddu বানানোর জন্য ব্যাটার তৈরি হয়ে গেছে। তা বন্ধুরা দেখুন, আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি পরিষ্কার, এটা আমাদের মুড়ির প্লাস্টিক। আপনারা যে কোনো প্যাকেট নিতে পারেন, তেলের প্যাকেট, সুজির প্যাকেট, দুধের প্যাকেট, যে কোনো প্যাকেট নিলেই হবে বাড়িতে যদি না থাকে। আর এটা আলাদাভাবে আর কিনতে হবে না, ঘরে থাকা প্লাস্টিক দিয়েই বানিয়ে ফেলতে পারবেন আমার মতো। এর মধ্যে রেখে আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। কিছুটা দিয়ে দিলাম, আর বাকিটা থাক, পরে দেব। দেখুন বন্ধুরা, আমি একটা কোনায় ঢেলেছি আর একটা কোনা এইভাবে রয়েছে। এটা কিন্তু এক কোনায় ঢালতে হবে, তাহলে ভালো হবে। আমি এই কোনাটা একটু কেটে দেব, দেখাচ্ছি আপনাদের। আর এটা একটু টাইট করে বেঁধেও নিতে পারেন, একটা গার্ডারও দিয়ে দিতে পারেন। আমি এই এরকম একটু মুড়িয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার উনুনটা ধরিয়েই ভাজা শুরু করে দেব। দিয়ে দেবো কড়ার মধ্যে সাদা তেল।
তো বন্ধুরা, প্যাকেটটা আমি একটু সেফটি পিন দিয়ে ফুটো করে নেব, ছোট্ট ফুটো লাগবে, তার জন্য আমি একটা সেফটি পিন নিয়েছি। এবার এই কড়ার মধ্যে বসেই আমি ফুটোটা করব। দেখুন বোঁদেগুলো কত সুন্দর হচ্ছে, সব কটা একই সাইজের হবে। তো বন্ধুরা দেখুন বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে বোঁদেগুলো। এইভাবে আমি বাকি বোঁদেগুলো ভেজে নেব সবগুলো একইভাবে। এবার আমি তুলে নেব বোঁদেগুলো এইভাবে। এই যে একটা চা ছাঁকা ছাঁকনি নিয়েছি, তুলতে সুবিধা হবে বলেই নিয়েছি এটা। এই দুটো শিঙের জন্য হচ্ছে না। সব বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এবার বাকি কাজটা করে নেব। এখানে হাফ কাপ চিনি নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো 1 কাপ জল। এবার একটা শিরা মতো তৈরি করে নিতে হবে আমার। laddu বানানোর জন্য তো একটু কালার ফুড দিতে হবে, তাই একটু ফুড কালার দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ ফুড কালার। এবার ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দেবো।
এইভাবে আমি সব শিরাটা টানিয়ে নেব, আর এর মধ্যেও ঢুকে যাবে। যতক্ষণ না পর্যন্ত নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে এইভাবে পাক দিয়ে নেব। এটা সেদ্ধ হয়েছে কিনা, এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এতেই আমার হয়ে যাবে, আর আলাদাভাবে জল দিতে হবে না। এবার নামিয়ে নেব। এভাবে আমি ঠান্ডা করে নেব। এবার আমি লাড্ডুর শেপ দিয়ে নেব। একটা laddu তৈরি হয়ে গেল। এক কাপ বেসন দিয়ে কতগুলো laddu হয়েছে দেখুন, অনেকগুলো। আর খাওয়ার লোকও চলে এসেছে।
Like a diamond in the sky.
অনেকগুলো laddu হয়েছে।
কাঁচা পাকা A B for A for A for
এবার আমি লাড্ডুগুলো ওদের দিয়ে দেবো। এই নাও, খাও।
খেতে একদম লাড্ডুর মতো স্বাদ। হ্যাঁ সত্যি।
খেতে লাড্ডুর মতো তো লাড্ডুই। হ্যাঁ ভালো
ভালো ভালো।
laddu তো সবারই প্রিয়, ছোট বড় বাচ্চাদের তো ভীষণ প্রিয়। আমাদের অনুষ্কা খুব ভালো খায় laddu. আমি একটা খাবো। মুখে দিলেই একদম মিলে যাচ্ছে, মিষ্টির দোকানের মতোই হয়েছে। এরকম মুখে দিচ্ছি আর একদম নরম হয়ে ভেঙে যাচ্ছে।
এই একদম ভেঙে যাচ্ছে। আমি হালকা করে ধরেছি।
তোরটা।
Laddu বানানোর রেসিপি তো আপনারা দেখলেনই, এইভাবেই বানাবেন, একদম আমার মতো পারফেক্ট হবে। আর বানিয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আর ভালো লাগলে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।